আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই করোনা মহামারীতে কয়জন সুস্থ আর অসুস্থ আমি জানি না। আগে থেকে সুস্থ থাকার পরিকল্পনা এবং চেষ্টা করতে হবে। তাই আমি আপনাদের সকাল সন্ধ্যা প্রতিদিন এই চাটি খাওয়ার অনুরোধ করছি। আশা করছি কিছুটা হলেও উপকৃত হবেন। আশা করছি প্রত্যেকেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। মহামারী করোনা কিন্তু বেড়েই চলেছে। তো আমরা সকলেই জানি করোনা থেকে মুক্তি একমাত্র ভ্যাকসিন। আর অনেকের কাছেই শুনতে পেয়েছি ভ্যাকসিনের কারণে নাকি অনেকে চুলকানির সমস্যাও হয়েছে। তো এই করোনার মাঝখানে আমাদের যেন ভ্যাকসিনের প্রয়োজন না হয় তার জন্য আমাদেরকে আগে থেকেই সতর্ক থাকতে হবে এবং সুস্থ থাকতে হবে। ভ্যাকসিন ছাড়াই যদি আমরা ঘরের মধ্যে সহজভাবে ট্রিটমেন্ট নিতে পারি তাহলে আর কি প্রয়োজন। তো ঘরোয়া ট্রিটমেন্ট নিতে হলে এই চাটি সকাল সন্ধ্যা আমাদের পান করতে হবে। তো প্রতিদিনই একইভাবে চা বানাতে গেলে এক একটা মশলা এক এক জায়গায় থাকে, তার জন্য অনেক সময় বিরক্তি বোধ হয় আর তার আলসেমিতে আর চাটি বানানোই হয় না। তার জন্য সহজ পদ্ধতিটি অবশ্যই শিখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি কাচের বাটি নিয়েছি আর এখানে একটি আমি হাফ টেবিল চামচ নিয়েছি, যেটি পরিমাণ বোঝানোর জন্য। আর এই চামচের মাধ্যমে আমি আপনাদেরকে পরিমাপটি দেখাচ্ছি। তো প্রথমেই এখানে আমি নিয়েছি হাফ টেবিল চামচ লবঙ্গ, দিচ্ছি 4টি এলাচ। এখানে এলাচটি শুধু সুন্দর একটি স্মেল আসার জন্য, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি। দিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি দারচিনি আর দিচ্ছি হাফ চামচের একটু কম মৌরি। আপনাদের ঘরে যদি মৌরিটি না থাকে আপনারা এটি নাও দিতে পারেন। দিচ্ছি 4টি তেজপাতা, তেজপাতাটি আমি ছিঁড়ে দিলাম। আর এখানে দিচ্ছি এক টুকরো আদা। এই চায়ের জন্য লবঙ্গ আদাটি অবশ্যই দিতে হবে। এর সাথে আপনারা চা পাতাটিও ব্লেন্ডার করে নিতে পারেন। আমি এখানে চা পাতাটি ব্লেন্ডার করব না। অনেক ক্ষেত্রে আমরা চা দিয়ে বেশিক্ষণ জাল দিই না, তাই চাটি পরে দেওয়াই আমার মনে হয় ভালো হয়, তাই এখানে আমি চাটি দিলাম না।
আপনারা চাইলে এটার সাথে চাও অ্যাড করতে পারেন, কিন্তু আমি চাটা অ্যাড করব না। চাটা হয়েছে কি, তো এখন এটা আমি
এখন এই সবগুলো মশলা আমি একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি।
ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব।
এগুলো সবগুলো ব্লেন্ড।
আমার এই চা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওতে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে বা আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা এই রেসিপিটি দ্বারা কতটুকু উপকৃত হয়েছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন আমার ব্লেন্ড করা হয়ে গেছে, আমি বের করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন।
আমার সবগুলো মশলাই কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এই করোনা মহামারী থেকে বেঁচে থাকার জন্য সবাই সবার জন্য দোয়া করবেন।
হালকা একটু নিয়ে আমি এটাতে ঢেলে নিচ্ছি।
রাস্তায় চলাফেরার ক্ষেত্রে মাস্ক ব্যবহার করবেন। মশলাগুলো আমি একটি বাটিতে ঢেলে দেখাচ্ছি।
যেহেতু এখানে আমি অল্প পরিমাণে নিয়েছি সব কিছু, আমার অল্প
আপনারা চাইলে আরও মিহি করে ব্লেন্ড করে নিতে পারেন। আপনারা চাইলে আরও মশলা বেশি পরিমাণে দিয়ে ব্লেন্ড করে অনেক দিন সংগ্রহ করে রাখতে পারেন।
ঠিক এইভাবে আছে।
এটি কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে।
এই মশলাটি
আমরা বাঙালিরা কিন্তু কোনো কিছু ফেলতে চাই না, ফেলে দেওয়া অনেক কিছু আমরা সংরক্ষণ করে রাখতে পছন্দ করি।
সব কিছু এটি কিন্তু আপনি এরকম কাচের জারে আপনারা পেতে পারেন।
তো এখানে আমি কফির কাচের জারটি সংরক্ষণ করে রেখেছিলাম।
আমি এটাতে এভাবে আপনারা অনেক দিন খেতে পারবেন।
তো এই কাচের জারটি এখন আমি ব্যবহার করব। এই কাচের জারে আমি সংরক্ষণ করে রাখব। এই কাচের জারটি আমি ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছি। এখন এটিতে নিয়ে সংরক্ষণ করে রাখছি। আপনারাও বাসায় ঠিক এভাবে সংরক্ষণ করে রাখবেন। এই মশলাটি দিয়ে আপনারা সকাল সন্ধ্যা অবশ্যই চা বানিয়ে খাবেন। আপনারা যদি জানতে চান এটি দিয়ে আমি কি করে চা বানিয়ে খেয়ে থাকি তা দেখাতে, তাহলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।